বাঙালি দর্শকদের পছন্দের একজন অভিনেত্রী ইধিকা পাল। রিমলি সিরিয়ালে নায়িকা হিসেবে প্রথম দেখা গিয়েছিল অভিনেত্রীকে। যেমন দক্ষ অভিনয় তেমনই এক্সপ্রেশন, সব মিলিয়ে শুরুতেই মন জিতেছিলেন সকলের। পরবর্তীকালে পিলু ধারাবাহিকে রঞ্জা চরিত্রে ছিলেন ইধিকা, যদিও সেটি প্রধান চরিত্র ছিল না, তবে অভিনয়ের কারণে সকলের কাছে ব্যাপক প্রশংসা পেয়েছিলেন তিনি। অবশ্য শুধুই যে ছোট পর্দা তার কিন্তু একেবারেই নয়, ইতিমধ্যে সিনেমাতেও কাজ করে ফেলেছেন অভিনেত্রী। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে প্রিয়তমা ছবিতে দেখা গিয়েছে ইধিকাকে। ছবিটি সুপারহিট হয়েছে, সকলে শাকিব ইধিকা জুটির প্রশংসা করেছেন। প্রিয়তমা ছবি রিলিজ হওয়ার পর একটি সাক্ষাৎকারে নিজের নাম বদলের কথা জানান অভিনেত্রী। তার কথায়, নিজেই নিজের নাম পরিবর্তন করেছিলাম। আমার আসল নাম টুম্পা পাল, আর ইধিকা মা দুর্গার আরেক নাম। আমি নিজেই এই নাম পাল্টেছি। অভিনেত্রীর মতে অনেকে ভাবেন টুম্পা গানের জন্য হয়তো আমি নাম পাল্টেছি, ব্যাপারটা তেমন নয়। ওই গান রিলিজের অনেক আগেই নাম পাল্টে টুম্পা থেকে ইধিকা করে নিয়েছিলেন তিনি। তবে নাম ছাড়াও আরও একাধিক বিষয়ের কথা ওঠে, মনের মানুষের প্রসঙ্গ ওঠে। সেই সময় স্পষ্টতই জানান যে মনের মানুষ নেই, বলা ভালো জোটাতে পারছি না। এরপর অভিনেত্রীকে প্রশ্ন করা হয় মনের মানুষ হিসেবে কেমন পুরুষ পছন্দ। উত্তরে তিনি জানান, প্রশ্ন বড়ই কঠিন, অনেক ক্রাইটেরিয়া আছে, ভয় লাগে দ্রৌপদীর মতো না হয়ে যায় বিষয়টা। তবে সত্যি বলতে ভালো মানুষ হবে আর দুজনের ভাইব ম্যাচ করবে এমন হলেই চলবে। প্রসঙ্গত, রিমলি কিন্তু অভিনেত্রীর প্রথম কাজ ছিল না। দু হাজার উনিশ সালের রাজ চক্রবর্তীর সিরিয়াল আরব্য রজনীতে প্রথম কাজ করেছিলেন ইধিকা। তবে বাংলাদেশের পর ভারতেও টলিউডে পা রেখেছেন অভিনেত্রী। দেবের আসন্ন ছবি খাদানে দেখা যাবে তাকে। এখন অপেক্ষা ছবি রিলিজের। বাঙালি দর্শকদের পছন্দের একজন অভিনেত্রী ইধিকা পাল। রিমলি সিরিয়ালে নায়িকা হিসেবে প্রথম দেখা গিয়েছিল অভিনেত্রীকে। যেমন দক্ষ অভিনয় তেমনই এক্সপ্রেশন, সব মিলিয়ে শুরুতেই মন জিতেছিলেন সকলের। পরবর্তীকালে পিলু ধারাবাহিকে রঞ্জা চরিত্রে ছিলেন ইধিকা, যদিও সেটি প্রধান চরিত্র ছিল না, তবে অভিনয়ের কারণে সকলের কাছে ব্যাপক প্রশংসা পেয়েছিলেন তিনি। অবশ্য শুধুই যে ছোট পর্দা তার কিন্তু একেবারেই নয়, ইতিমধ্যে সিনেমাতেও কাজ করে ফেলেছেন অভিনেত্রী। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে প্রিয়তমা ছবিতে দেখা গিয়েছে ইধিকাকে। ছবিটি সুপারহিট হয়েছে, সকলে শাকিব ইধিকা জুটির প্রশংসা করেছেন। প্রিয়তমা ছবি রিলিজ হওয়ার পর একটি সাক্ষাৎকারে নিজের নাম বদলের কথা জানান অভিনেত্রী। তার কথায়, নিজেই নিজের নাম পরিবর্তন করেছিলাম। আমার আসল নাম টুম্পা পাল, আর ইধিকা মা দুর্গার আরেক নাম। আমি নিজেই এই নাম পাল্টেছি। অভিনেত্রীর মতে অনেকে ভাবেন টুম্পা গানের জন্য হয়তো আমি নাম পাল্টেছি, ব্যাপারটা তেমন নয়। ওই গান রিলিজের অনেক আগেই নাম পাল্টে টুম্পা থেকে ইধিকা করে নিয়েছিলেন তিনি। তবে নাম ছাড়াও আরও একাধিক বিষয়ের কথা ওঠে, মনের মানুষের প্রসঙ্গ ওঠে। সেই সময় স্পষ্টতই জানান যে মনের মানুষ নেই, বলা ভালো জোটাতে পারছি না। এরপর অভিনেত্রীকে প্রশ্ন করা হয় মনের মানুষ হিসেবে কেমন পুরুষ পছন্দ। উত্তরে তিনি জানান, প্রশ্ন বড়ই কঠিন, অনেক ক্রাইটেরিয়া আছে, ভয় লাগে দ্রৌপদীর মতো না হয়ে যায় বিষয়টা। তবে সত্যি বলতে ভালো মানুষ হবে আর দুজনের ভাইব ম্যাচ করবে এমন হলেই চলবে। প্রসঙ্গত, রিমলি কিন্তু অভিনেত্রীর প্রথম কাজ ছিল না। দু হাজার উনিশ সালের রাজ চক্রবর্তীর সিরিয়াল আরব্য রজনীতে প্রথম কাজ করেছিলেন ইধিকা। তবে বাংলাদেশের পর ভারতেও টলিউডে পা রেখেছেন অভিনেত্রী। দেবের আসন্ন ছবি খাদানে দেখা যাবে তাকে। এখন অপেক্ষা ছবি রিলিজের।